ব্রহ্মচর্যের ভাবনা নেতাজি সুভাষচন্দ্রের জীবনকে সুগভীরভাবে আলোড়িত করেছিল। তেজোদীপ্ত সমরনায়ক, সমগ্র জাতির নেতাজি তার নিজ অসমাপ্ত আত্মজীবনী ভারত পথিকের প্রেসিডেন্সি কলেজ অধ্যায়ে কুণ্ঠাহীনভাবে সেটি সবিস্তারে ব্যক্ত করেছেন। কৈশোরেই রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবনা তাকে সবিশেষ উদ্বুদ্ধ করে। নবীন যৌবনে কটক থেকে এসে যখন প্রেসিডেন্সি কলেজে ভর্তি হলেন, সে সময় অধ্যাত্ম চিন্তা এবং ব্রহ্মচর্য ভাবনা যুগপৎ তার সমগ্র দেহ মন প্রাণকে মথিত করতে থাকে। একদিকে চলছে কয়েকজন সহযোগী তরুণদের নিয়ে গভীর অধ্যাত্ম জিজ্ঞাসা, এমনকি গুরুর সন্ধান। অপরদিকে চলছে নিজের সঙ্গে নিজের সুতীব্র লড়াই, নিজ জীবনটিকে ব্রহ্মচর্যে উত্তরণের প্রয়াস। সুভাষচন্দ্রের মতন মহাবীরকেও যে কি সাংঘাতিক লড়াই করতে হয়েছিল তা এ সময়কার তার ভাবনা চিন্তার মধ্যে সুপরিস্ফুট। ব্রহ্মচর্য সম্পর্কে তার সংস্কার মুক্ত মনে বিভিন্ন সময়ে নানা জিজ্ঞাসা এবং সংশয় জেগেছে, কিন্তু জীবনের কোনো পরিস্থিতিতেই তিনি এর মহিমাকে অস্বীকার করেননি। ব্রহ্মচর্য প্রসঙ্গে তাকে যে লড়াই দিতে হয়েছিল সে সম্পর্কে এই বীর যোদ্ধার অকুণ্ঠ স্বীকারোক্তি হল, Perhaps the most bitter struggle I had with myself was in the domain of sex instinct. It required an unceasing effort which continues till today to suppress or sublimate the sex instinct. নিজের সঙ্গে আমার সম্ভবত সবচেয়ে তিক্ত যে লড়াই চলছিল সেটি হলো যৌন বৃত্তির ক্ষেত্রে। যৌনবৃত্তির এই দমন বা উত্তরণে এক নিরবিচ্ছিন্ন প্রয়াসের প্রয়োজন, যা আমার জীবনে আজও পর্যন্ত চলছে।
ব্যক্তি জীবনে ব্রহ্মচর্যের প্রকৃত স্বরূপ কোনটি সে সম্পর্কে নেতাজির অভ্রান্ত নির্ণয়টি হল the mental background, the life of instinct and impulse out of which sex desire arises has to be transformed. When this is achieved, a man or woman loses all sex appeal and becomes impervious to the sex appeal of others. He transcends sex altogether. যেটি হলো সকল প্রেরণার জন্মভূমি এবং যা থেকে যৌন লিপ্সার উদ্ভব, সেই মানসিক পটভূমিটিকেই পাল্টে ফেলতে হয়। এই অবস্থায় যখন পৌঁছানো যায় তখন নর বা নারী নিজের সকল যৌন আবেদন হারিয়ে ফেলেন এবং অপরের যৌন আবেদন তার নিকট অচল হয়ে পড়ে, অর্থাৎ তিনি যৌনতাকে সম্পূর্ণরূপে অতিক্রম করেন। মূল প্রশ্নটিকে ঘিরে নিরন্তর তার চিত্ত মথিত হয়। ভিতর থেকে বারবার জিজ্ঞাসা জাগে, ব্রহ্মচর্য কি সত্যি সত্যি সম্ভব, না ওটি একটি পাগলামি? উত্তর হিসেবে তিনি বলেছেন, রামকৃষ্ণ অনুসারে এটি সম্ভব এবং ব্যক্তি যতক্ষণ পবিত্রতার সেই পর্যায়টি লাভ করতে না পারছেন ততক্ষণ তার পক্ষে অধ্যাত্ম চেতনার উচ্চতম শিখর সমূহ অনধিগত থেকে যায়। রামকৃষ্ণ সবসময় বলতেন, কামিনী কাঞ্চনই হল আধ্যাত্মিক উন্নতির পথে দুটি সুবৃহৎ বাধা এবং আমি তার এই কথা বেদ বাক্য হিসাবে মেনে নিয়েছিলাম। According to Ramakrishna, it is possible, and until one attains this level of chastity, the highest reaches of spiritual consciousness remain inaccessible to him. Ramakrishna used always to say that gold and sex are the two greatest obstacles in the path of spiritual development, and I took this verse as gospel truth. বারবার তিনি লড়াই করেছেন, বারবার তিনি পর্যুদস্ত হচ্ছেন, তবু তিনি এই সংগ্রামে হাল ছাড়েননি। পরিপূর্ণ পবিত্রতার জন্য লড়াই চালিয়ে যেতে তিনি বদ্ধপরিকর। তিনি বলছেন, As I desired to continue the struggle for the attainment of perfect purity, it followed that I had to visualize the future in terms of a celibate life. পরিপূর্ণ পবিত্রতার জন্য সংগ্রাম করতে করতে এরকম হলো যে ভবিষ্যতে ব্রহ্মচারীর জীবন বরণের কথা আমি ভাবতে লাগলাম। আমরা জানি, একান্ত অধ্যাত্ম সাধনা থেকে কিছুটা সরে গিয়ে পরিশেষে দেশ সেবায় নেতাজি নিজেকে পরিপূর্ণভাবে উৎসর্গ করেন। কিন্তু সেই পরিণত বয়সেও তার মূল সিদ্ধান্ত হলো, এই সাধনা কদাচ বৃথা হয় না। ব্রহ্মচর্যের সাধনা তাকে দেশ সেবার ক্ষেত্রেও অধিকতর উপযোগী করে তুলছে, এটি অকুণ্ঠ চিত্তে স্বীকার করে নেতাজি বলছেন, If I could live my life over again, I should not in all probability give sex the exaggerated importance which I did in my boyhood and youth. That does not mean that I regret what I did, but I did err in overemphasizing the importance of sex control. I probably erred on the right side and certain benefits did accrue therefrom, though perhaps incidentally. For instance, it made me prepare myself for a life which there was no room for ease, comfort, and self aggrandizement. আমি যদি জীবনে আর একবার সেই অতীতের দিনগুলি ফিরে পেতাম, তবে সম্ভবত আমি যৌন ভাবনাকে এত অত্যধিক গুরুত্ব দিতাম না যেটি আমি দিয়েছিলাম আমার বাল্যে এবং যৌবনে। এর মানে এই নয় যে আমি যা করেছি তার জন্যে আমি এখন অনুশোচনা করছি, বরঞ্চ বলতে পারি সংযমের উপর অত্যধিক গুরুত্ব আরোপ করে যদি আমি ভুল করে থাকি এবং সেই ভুলটি আমাকে সঠিক পথেই নিয়ে গিয়েছিল এবং তার ফলে সম্ভবত ঘটনাচক্রে কতগুলি সুফল আমি পেয়েছিলাম। এই সাধনা আমাকে এমনভাবে তৈরি করেছে যার ফলে আমি জীবনের চিরাচরিত পথে চলিনি এবং জীবনে আমার কোনো স্বাচ্ছন্দ্য, আরাম বা ব্যক্তিগত সমৃদ্ধির অবকাশ ঘটেনি। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। পাঠ করলাম ব্রহ্মচর্য বিজ্ঞান থেকে নেতাজী সুভাষচন্দ্র।